তিনটা পাত্রে খাবার খাওয়া আপনার জন্য হারাম হারাম ইসলাম আপনাকে করেছেন আপনি সব পাত্রে পান করতে পারবেন খাইতে পারবেন কিন্তু এই তিনটা পাত্র ছাড়া এই তিনটা পাত্রে আল্লাহ রসুল সালাম আপনাকে খাবার খাওয়া খাবার পান করা এটা হারাম করেছেন সহি হাদিসের বর্ণনা এই তিনটি হাদিস বর্ণনা করা হয়েছে প্রথম নম্বরে স্বর্ণের পাত্রে আপনি খাইতে পারবেন না এটা সোহাই বুখারি পাঁচ হাজার চারশো ছাব্বিশ নম্বর হাদিস হুজাই ফারাদি আল্লাহ আলম হাদিসটা বর্ণনা করেছেন হুসাই ফারাদি আল্লাহ আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন আমি আলাইসাল্লামকে বলতে শুনেছি আল্লাহ রাসুল বলেছেন তোমরা কখনো রেশমের কাপড় ব্যবহার করবে না এবং তোমরা কখনোই স্বর্ণের পাত্রে পান করতে পারবে না খাবার খাইতে পারবে না সাব এক তার কথাগুলো শুনতে ছিলেন আল্লাহ রাসূল যখন বলতে ছিলেন তারা বলছে আমরা এই কথাগুলো শুনে আশ্চর্য হলাম এরপরে দেখে আল্লাহ রাসুল নিজেই বলতেছেন শোনো এই স্বর্ণের পাত্রে এবং রেশমের কাপড় ব্যবহার করে ইয়াহুদি খ্রিস্টানেরা এটা তারা দুনিয়ার জমিনে ব্যবহার করবে দুনিয়ার জমিন এই সমস্ত পাত্রে তারা খাইবে তবে তোমরা মন খারাপ করবে না আমি নবী বলে দিলাম তোমাদের জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে এগুলোর ব্যবস্থা রাখবে তোমরা জান্নাতে ব্যবহার করবে আর কাফের মুষ্টিক বেইমানেরা এরা দুনিয়ার জমিনে ব্যবহার করবে মুসলমান তাহলে এক নম্বরে আপনি খাবার খাইতে পারবেন না সেটা হলো স্বর্ণের পাত্রে দুই নম্বরে খাবার খেতে পারবেন না আল্লাহ রাসুল বলছেন বোকারেশ শরীফ পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস আল্লাহ রাসুল সালাম বলেছেন রুপার পাত্রে তোমরা খাবার খাইতে পারবে না আল্লাহ রাসুল বললেন যে ব্যক্তি রুপার পাত্রে খাবার খায় ওই ব্যক্তি পেটের মধ্যে যা ঢোকালো সব জাহান নামের আগুন ঢোকালো ফি বুতুন রা ফি মানে মধ্যে বুতুন মানে পেট না রা মানে আগুন সে জাহান নামের আগুন যেন তার পেটের মধ্যে ঢোকালো মুসলমান বন্ধু আমার জন্য রূপার পাত্রে স্বর্ণের পাত্রে কখনোই খাবার খাব না আমরা থেকে যারা জানি নাই থেকে আমলটা করব যারা খেয়েছেন অতীতের জীবনের জন্য কাছে করব তিন নম্বরে যে সমস্ত হালাল পাত্র কিন্তু নাপাকি হয়ে গেছে এটা পবিত্র করার আগ পর্যন্ত খাবার খাবেন না অথবা কিছু নাপাকি পাত্র রয়েছে হারাম পাত্র রয়েছে এই সমস্ত হারাম পাত্রে আপনি খাবার খাবেন না কোন হালাল পাত্রে যদি কুকুর মুখ দেয় আল্লাহর নবী মুসলিম শরীফের হাজি বর্ণনায় বলেছেন ওই পাত্রটা কমপক্ষে পক্ষে সাতবার ধৌত করতে হবে এরপরে তোমরা ওই পাত্রটাকে খাবারের উপযোগী হিসাবে ব্যবহার করতে পারবে একটা পাত্রে কুকুর যখন মুখ দেয় সাতবার ধৌত করার আগ পর্যন্ত তোমরা খাবার খাবে না আজকে সাইন্টিস্ট বিজ্ঞানরা গবেষণা করে বলছেন এই আধুনিক যুগে এই বিষয়টাই মুহাম্মাদের কথাটা আমরা কেন মানব সে তো সাড়ে চোদ্দশো বছর আগে কথাটা বলে দিয়ে গেছে ওই ওল্ড যুগে কথা আমরা এই আধুনিক যুগে আমরা কেন মানব কেন বিশ্বাস করব তারা বলছেন যে আমরা গবেষণা বিবেচনা করে দেখলাম একটা কুকুরকে পাত্রে মুখ দিয়ে আমরা দেখি অগণিত বিষাক্ত জীবাণু ভয়ঙ্কর জীবাণু এই সমস্ত পাত্রের সাথে মিশে যায় একবার দুইবার তিনবার ধৌত করলে এই সমস্ত জীবাণুর কিছুই হয় না যখন এটা ছয় থেকে সাতবার ধৌত করা হয় তখন এই পাত্রটি হান্ড্রেড পার্সেন্ট পবিত্র হয় এটা হান্ড্রেড পার্সেন্ট জীবাণু মুক্ত হয় এজন্য জন্য আমি আপনাদেরকে বলি আমার অনেক পাত্র রয়েছে যেগুলো জন্মগত ভাবে নাপাকি দিয়ে তৈরি করা হয় ও আল্লাহ আমাদেরকে কালকে আমাদের ময়দানে এই সমস্ত এর থেকে অধিক স্বর্ণ রূপার থেকে আরো অধিক মূল্যবান দামি দামি পাথর দায় জহরত মণিমুক্তা দিয়ে